Like, comment, and subscribe.
করতো, আর আমি গাছের ডালে বসে থাকতাম। কাকের চোখ দুটো কোন দিকে থাকে? ওই গায়ের দিকে। গাধার পিঠে বসে প্রতিদিন ঠক্কর দিতাম, ঘাটাতে ঠক্কর দিতাম। গাধা কষ্ট পেত, মুখে তো বলতে পারতো না গাধা, ভগবানকে ডাকতো। এইভাবে প্রতিদিন ঠক্কর দিতে দিতে খুব আনন্দ পেতাম। আর যত আমি আনন্দ পেতাম ও তত কষ্ট পেত, গাধা কষ্ট পেত, ভগবানকে ডাকতো। এইভাবে প্রতিদিন ঠক্কর দিতে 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 আমার ঠোঁটটা একদিন গাধার হাড়ে ঢুকে গেছে, হাড়ে ঢুকে গেছে। নাড়াচাড়া করছি, বেরুচ্ছে না, বেরোবে কি করে? হাড়ে ঢুকে গেছে তো বেরোবে কি করে? গাধা যন্ত্রণা ছটফট করতে করতে নদীতে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দিল। যন্ত্রণা থাকতে পারেনি, মারা গেল। আমি তো জল দেখে উড়ে পড়বো গো মা, উড়বো কি করে? ঠোঁটটা যে হাড়ে ঢুকে গেছে। গাধা যখন হরিবল হয়ে গেল, আমি উড়তে না পেরে আমিও গাধার সঙ্গে হরিবল হয়ে গেলাম। দুজনে মরে গাধা এ জন্মে হয়েছে আমার বউ, আমি হয়েছি ওর স্বামী। গত জন্মে কাক হয়ে যেমন ওর পিঠে বসে প্রতিদিন ঠক্কর দিতাম, গাধা মুখে বলতে পারতো না, কষ্ট পেত বলে ভগবানকে ডাকতো। এ জন্মে আমার বউ হয়ে আমাকেও প্রতিদিন ঠক্কর দেয়, আমিও কিছু মুখে বলতে পারি না, আমিও ভগবানকে ডেকে চলি।
হরি হরি বল, হরি হরি বল।
তাহলে অবশ্যমেব ভক্তব্যম কৃত কর্ম শুভাশুভম, যেমন কর্ম তেমন ফল। এই জন্মে কর্মটা আপনাদের ভালো করতে হবে মা। এই জন্মে কর্ম ভালো করতে গেলে স্বামীজিকে প্রতিদিন মিথ্যা কথা বলতে হবে। হ্যাঁ, না বলবেন না। ব্রাহ্মণ তখন বলছে, এই যে আমার হাত দুটো কাটা হলো কেন? আপনি ঠক্কর দিয়েছিলেন তাই ঠক্কর খাচ্ছেন, আমার হাত দুটো কাটা হলো কেন? শোনো ব্রাহ্মণ, গত জন্মে তুমি একজন সাধু ছিলে। কে ছিলে? সাধু। রাস্তা ধরে চলে যাচ্ছ, আর একজন কসাই, কসাই যে গরু কাটে, গরুটাকে ধরতে যাচ্ছিল, ধরতে পারেনি। তোমাকে রাস্তার মাঝখানে পেয়ে বলছে, সাধু আমার গরুটা কোন দিকে গেল জানো? তুমি মুখে কিছু না বলে, মুখে কিছু প্রকাশ না করে ইশারা করে হাত দুটোকে আগিয়ে দিলে। হাত দুটো আগিয়ে দিলে। যেই বলেছে গরুটা কোন দিকে গেল, মুখে কিছু না বলে, গত জন্মে গো অপরাধের জন্য এ জন্মে ইশারা করে হাত দুটো দেখিয়ে দিচ্ছিলে বলে এ জন্মে তোমার হাত দুটো কাটা হলো। গত জন্মে হাত দুটো এগিয়ে দিয়েছিলে, যেই বলেছে গরুটা কোথায় গেল, তুমি হাত দুটোকে আগিয়ে দিলে, কোন দিকে গেছে হাত দুটো ইশারা করে দেখিয়ে দিলে, সেই জন্য এই জন্মে তোমার হাত দুটো কাটা হলো। আর যে কসাই গরুটার গলা কেটেছিল গত জন্মে, সে কসাইটা হলো এই জন্মে তার স্বামী, আর গরুটা হলো এই জন্মে তার স্ত্রী। গত জন্মে কসাই যেমন গরুটার গলা কেটেছিল, এ জন্মে স্ত্রী হয়ে তরবারির দ্বারা স্বামীর গলাটা কাটা গেল।
বাবা একটা কথা মাথায় রাখবেন, চুরাশি লক্ষ জনে ভ্রমণ করে সাধের মানব দেহ ধারণ করেছেন। যতদিন বেঁচে থাকবেন দিনান্তে চব্বিশটা ঘন্টার মধ্যে অন্তত দু মিনিট আমার ভগবানকে একটু জানার চেষ্টা করুন। অভিনয়, সব অভিনয়, সংসারে এসেছি সব অভিনয়, মায়ার অভিনয়, মায়ার জাল পেতে রেখে দিয়েছে ভগবান। ছেলে মায়ের অভিনয়, মা ছেলের অভিনয়, বাবা ছেলের অভিনয়, ছেলে বাবার অভিনয়, স্বামী স্ত্রীর অভিনয়, বন্ধু বান্ধবের অভিনয়, কেউ পাপ নেবে না তোমার। এই যে কীর্তন, এই যে মাইকের সামনে কীর্তন করছি, এটাও একটা অভিনয়। চিত্রগুপ্ত খাতা লিখে রাখছে, এই কীর্তনা হয়ে মিথ্যা কথা বলছে না সত্যি কথা বলছে, এই আমি খাতা লিখে রাখছি, আমারও বিচার হবে। তোমার যেমন বিচার হবে, আমিও লাতের বাঘ নই, আমারও বিচার হবে। সব অভিনয় করতে এসেছে এই সংসারে। কে কত ভালো অভিনয় করতে পারে, যত ভালো অভিনয় বলতে কি অভিনয়? ভগবানের নাম। আম গাছ দেখেছেন তো? আম গাছ দেখেছেন তো? আচ্ছা, আম গাছে যে মুকুল হয়, সব মুকুল কি আম হয়? হয় না। মুকুল ঝরে যায়। আবার দেখবেন কোন মুকুল আম ছোট্ট হয়ে আবার খসে পড়ে যায়, আবার কোন দেখবেন আম আবার একটুখানি বড় হয়ে তাতেও খসে পড়ে যায়। শেষ পর্যন্ত আম গাছে কটা আম থাকে মা? আমটা দেখবেন আরো বড় হলো, সেও খসে পড়ে গেল। শেষকালে দেখবেন একটা আম গাছে রইল, আমটা পেকেও গেল, পাকা অবস্থায় নর্দমায় পড়ে গেল। ভগবানের সেবায় লাগলো? লাগলো না। ঠিক তদ্রূপ আমাদের দেহটা হচ্ছে একটা আম গাছ। ভালো করে তত্ত্বটা ধ্যান দাও মা। আমাদের দেহটা হচ্ছে আম গাছ। এই দেহ আম গাছে মুকুল অবস্থায় গর্ভে সন্তান যখনই প্রবেশ করলো, পাঁচ মাস থেকেও সে হরিবল হয়ে যায়, আট মাস থেকেও হরিবল হয়ে যায়, কেউ আবার ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে হরিবল হয়ে যায়, আবার কেউ দেখবেন পাঁচ বছর বাদও হরিবল হয়ে যায়, কেউ দশ বছর বাদ, কেউ পনেরো বছর বাদ, কে কখন মরবে কেউ বলতে পারে না। এই দেহ আম গাছ থেকে বিদায় কে কখন নেবে কেউ বলতে পারে না। আবার কোন গাছে দেখবেন আম ফললো, তুমি দেহটা তুমি মাতৃগর্ভ থেকে জন্ম নিলে, বড় হলে, বৃদ্ধ হলে, কিন্তু ভগবানের নাম করলে না, তোমার দেহটা নর্দমায় পড়ে গেল। পাকা আম যখন নর্দমায় পড়ে গোবিন্দ সেবায় যেমন লাগে না, তদ্রূপ তুমি দেহটা জীবনটা ধারণ করলে, বড় হলে, বয়স হলো, বৃদ্ধ হলে, যখন মারা গেলে একবারও ভগবানের নাম করলে না, তোমার দেহটা নর্দমায় বলতে নরকে চলে গেল। কিন্তু যদি প্রতিদিন একবার দুবাহু তুলে হা কৃষ্ণ হা গৌর বলে ডাকতে, তোমার দেহটা নিতাই গৌরের চরণে পৌঁছে যেত।
হরি হরি বল, হরি হরি বল।
এলো রে আমাদের গৌর এলো রে,
এলো রে
এই সোনার নদিয়া শঙ্খধ্বনি উলধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর রে।
আমাদের গৌরে রে সোনার নদিয়ায় শঙ্কর ধ্বনি হলো ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আমাদের গৌরে রে সোনার নদিয়ায় শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায়।
গৌরে গৌরে রে সোনার নদিয়ায় শঙ্কর ধ্বনি হলো ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আমাদের গৌরে রে সোনার নদিয়ায় শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
শান্তিপুর শান্তিপুর শান্তিপুর।
হরিনাম শ্রবণ করতে গেলে হরিনাম শ্রবণ করতে গেলে যে যার বাড়ি থেকে শাক আনতে হয়, সবাই শাক এনেছে, ফুল আনতে হয়, ফুল এনেছে, মাথায় নামাবলি দিয়ে বসে থাকতে হয়, খালি মাথায় হরিনাম শ্রবণ করতে নেই।
ওইটাই আনতে ভুলে গেছি, ওইটাও ভুলে গেছি। এ বছরে জানলাম, সামনে বছরে নিয়ে আসবো।
রাধে রাধে। ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, ওই জন্য দেখবেন হরিনাম যজ্ঞ যেখানে হয় ওই যে কপালে কপালে গোপী চন্দন পরিয়ে দিচ্ছে। কেন দেয়? তোমার গলায় মালা নেই, তোমার তিলক সেবা নেই, মাথায় নামাবলি নেই, ওই জন্য মহাপ্রভুকে বুঝিয়ে দেয়, প্রভু এর গলায় মালা নেই, তিলক নেই, নামাবলিও নেই, কিন্তু তোমার আসনে বসেছে। এই আসনটা কিসের আসন? এই আসনটা হলো ব্যাসদেবের আসন, চটের আসন নয় বা তিরপলের আসন নয়। এই যে আসনটায় বসে হরিনাম শ্রবণ করছেন, এই আসনটা হলো ব্যাসদেবের আসন। এই আসনে বসতে গেলে প্রণাম করে বসতে হয়, এই আসন ছেড়ে উঠতে গেলে প্রণাম করে উঠতে হয়।
করে উঠতে হয়।
ওই জন্য দেখবেন কপালে কপালে গোপীচন্দন পরিয়ে দিয়ে বুঝিয়ে দেয় প্রভুকে, প্রভু এর গলায় মালা তিলক নামাবলি নেই, কিন্তু তোমার আসনে বসেছে। অন্তিম দিনে, শেষের দিনে যেন রোগগ্রস্ত হয়ে বিছানায় পড়ে যেন গড়াগড়ি যেন না যায়, অন্তিম দিনে যেন নিতাই গৌরের চরণ প্রাপ্তি লাভ করে।
হরি হরি বল, হরি হরি বল।
শান্তি পরুত ডুবো নদে ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
ফুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোরার গায়ে।
ফুল ভাঙে ঢেউ আসিয়া লাগলো গোড়ার গায়ে।
গৌরে লোরে সোনার নদিয়ায় শঙ্কর ধ্বনি হলো ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
আমাদের গৌরে রে সোনার নদিয়ায় শঙ্খধ্বনি উলুধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে গৌরে রে গৌরে
জীবে প্রেমে করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীবকে সেবা মানে ভগবানের সেবা। আর ভগবানের সেবা যদি না দাও, গোবিন্দ সেবায় যদি না দাও, জীবনটা শুধু শুধু তোমার। পরচর্চা পরনিন্দা যত করবেন, যত পরচর্চা করবেন, যত পরনিন্দা করবেন, চায়ের দোকানে যত আড্ডা দেবেন, যার পরচর্চা পরনিন্দা করছেন তার ভালো হবে, তোমার খারাপ হবে। এগুলো বাদ দাও, শুধু ভগবানকে শুধু হরিকৃষ্ণ নাম বলে ডাকো। ভক্তমন্ডলী, ভক্তিমতী মা, মায়েদের একটা কথা বলি, স্বামীদিকে বিশ্বাস করো না, স্বামীদিকে বিশ্বাস করো না।
করবে হয়ে গেল।
আর বাবাদের বলি, স্ত্রীকে বিশ্বাস করো না। কথাটা কেন বললাম জানেন? এর পিছনে কথা আছে বলেই বললাম। তাহলে কথাটা দেখুন, একজন সাধু রাজাকে বলল, রাজা, ও রাজা,
বলো।
তুমি তো রাজা, আচ্ছা তোমাকে এই ফলটা আমি দিলাম, এই যে ফলটা তোমাকে আমি দিলাম, এই ফলটার গুণাগুণ হচ্ছে তুমি যদি ফলটা ভক্ষণ করো, সূর্য উদিত হওয়ার আগে তোমার রূপ গুণ মানে রূপ যৌবন ফিরে আসবে আর পরমায়ু বৃদ্ধি পাবে।
হুম, হ্যাঁ, হুম।
মানে পরমায়ু যেদিন খাবে সূর্য উদিত হওয়ার আগে খেতে হবে। রাজা বলছে তবে ফলটা দিন, আমার যদি পরমায়ু বেড়ে যায় আমি ফলটা আগে পাই। কিন্তু ফলটা যখনই সেবা করতে যাবে মনে পড়ে গেল রানীর কথা, আমি তো রানীকে সব থেকে বেশি ভালোবাসি, রানী যদি ফলটা খায় তাহলে রানী যদি রূপ যৌবন ফিরে আসে, পরমায়ু যদি বেড়ে যায়, আমি রানীর সঙ্গে বেশি আনন্দ পাবো। রাজা কি করেছে, বিশ্বাস করে রানীকে ফলটা দিল। রানী রানী আমার শোনো মোর বাণী, এই যে তুমি যদি ফলটা ভক্ষণ করো তোমার রূপ যৌবন ফিরে আসবে, পরমায়ু বেড়ে যাবে, তবে সূর্য উদিত হওয়ার আগে খেতে হবে। বলছে রাজা, রাজা যখনই ফলটা দিয়েছে, রানী বলছে আজকে খাবো না, তবে কালকে খাবো, আজকে তো সূর্য উদিত হয়ে গেছে, তবে কালকে। ঠিক আছে তাই খাইতে। রাত্রেবেলা শুয়ে শুয়ে মনে মনে ভাবছে রানী, আমি কেন ফলটা খাই, আমি যাকে গোপনে ভালোবাসি তাকে ফলটা দেব। রানী গোপনে সেনাপতিকে ভালোবাসে, তাকে ফলটা দিয়ে দিল। তুমি তোমার যদি পরমায়ু বেড়ে যায়, তোমার কাছে গোপনে ভালোবাসাটা বেশি করে পাবো।
সেনাপতি ফলটা নিয়ে মনে মনে ভাবছে, আমি কেন ফলটা খাই, আমি যাকে গোপনে ভালোবাসি তাকে দেব। সেনাপতি একজন বেশ্যাকে ভালোবাসে, তাকে ফলটা দিল। সেই বেশ্যা মনে মনে ভাবছে, আমি কেন ফলটা খাই, আমাদের গ্রামের রাজা যদি ফলটা পেয়ে যায়, রাজা যদি পরমায়ু বেড়ে যায়, প্রজারা অনেকদিন সুখে আনন্দে থাকবে। রাজাকে যেই ফলটা দিল, রাজা চোখগুলো বড় বড় হয়ে গেল।
সেখানে বড় দলের
চেন ধরে ধরে এলো কোথায়? বিশ্বাস করতে হয় কাকে? বিশ্বাস করতে হয় একমাত্র ভগবান শ্রীহরিকে। বিশ্বাস করো, চিন্তা করে কি হবে? যা হবার তোমার হবে। চিন্তা করে তুমি কিছু কর্ম করতে পারবে না, কাজ করতে পারবে না। মানসিক চিন্তা মানুষকে খারাপের দিকে নিয়ে যায়। মানসিক চিন্তা তুমি যদি করো, তুমি ম্যাড পাগল হয়ে যাবে। মানসিক চিন্তা তুমি যদি করো, তোমার ব্রেন স্ট্রোক হবে, প্যারালাইসিস হবে, হার্ট ফেল করবে, তুমি মারা যাবে। যা চিন্তা ভূমিপুত্র পৌত্র ব্যাপার সম্ভাষণে, যা চিন্তা ধন ধান সাধনা বজায়তে, সা চিন্তা যদি নন্দন নন্দন পদে দণ্ডার বৃন্দে ঘনন, কা চিন্তা ভীমরাজ সদনে প্রয়াণে প্রভু। যেমন আমরা সংসারে ছেলে মেয়ের জন্য চিন্তা করে থাকি, যেমন জায়গার জন্য চিন্তা করে থাকি, জায়গা সোনা দানার জন্য চিন্তা করে থাকি, টাকা পয়সার জন্য চিন্তা করে থাকি। এই যে প্রতিদিন আমরা চিন্তাগুলো করছি, এই রকম চিন্তা যদি নন্দন নন্দন পদে দণ্ডারবিন্দে ঘনন, নন্দের নন্দন শ্রীকৃষ্ণের পদ চিন্তা করতাম, কা চিন্তা কিসের চিন্তা? যমরাজ ভীমর সদনে প্রয়াণে প্রভু। যমরাজ আমাদেরকে কোনোদিনও নরকে নিয়ে যাবে না। যতদিন মনুষ্য জন্মগ্রহণ করে আছো, ততদিন দুবাহু তুলে বলো হরি নাম কৃষ্ণ গেয়ে যাও অবিনাশ।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম।
এসেছো ভবে যেতে হবে, নাম করো মন তারই পাবে।
এসেছ ভবে যেতে হবে, নাম করো মন তারি পাবে।
এসে হবে যেতে হবে, নাম করো মন তারি ভবে।
নিতাই গৌর
রাধে পারবে মন আমার কৃষ্ণ হরে রাম।
হরি নাম কৃষ্ণ নাম কে যাও অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবতী গীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
হরে শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
নিতাই গৌর রাধে শ্যাম রে মন আমার কৃষ্ণ হরে রাম। হরি নাম কৃষ্ণ নাম কে যাও অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম।
তোমরা নাম ভজ নাম জপ নাম করো স্নান, অনন্ত শ্রীকৃষ্ণের নাম মহিমায় অপার।
তোরা নাম ভজ নাম জপ নাম কর সার, অনন্ত শ্রীকৃষ্ণের নাম মহিমায় অপার।
নিতাই গৌর রাধে শ্যাম রে মন আমার কৃষ্ণ হরে রাম। হরি নাম কৃষ্ণ নাম কে যাও অবিরাম।
হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম।
কে যাও অবিরাম, কে যাও অবিরাম।
এতক্ষণ নবদ্বীপ নবদ্বীপ ধামে, এবার যাব বৃন্দাবন। যে লীলা আপনাদের আস্বাদন করাবো, লীলা পরিবেশন করার পূর্বে যেখানে হরিনাম হয় সেটা হলো বৃন্দাবন।